নমস্কার সবাইকে, Sundarban Cooking স্বাগত জানাই। এখন রান্না করব, তো ও মাথার দিকে যাচ্ছি জল নিয়ে আসতে। আর উনুনটাও জ্বালিয়ে দিয়েছি, ডাল বসিয়েছি, অল্প জল ছিল ভাতে দিয়েছি, এখন জল এনে আবার দিতে লাগবে। তো সেই জন্য কলসি নিয়ে একেবারে বেরিয়েছি। আর একটু আগে ফিরলাম পুরানো বাড়ি থেকে, আপনারা তো সেটা ডায়েরি পর্বে দেখেছেন। তো সোনামা এসে দেখলাম ঘুমিয়ে পড়েছিল, আবার এখনও মানে ঘুমিয়ে আছে, ওঠেনি। কিন্তু গতকাল রান্না খাওয়ার সময় এত ঝামেলা করছিল, এক রান্না চিন্তা ভাবনা তো সে আরেক হয়ে গেছিলো। তো এখন ঘুমাচ্ছে যখন, এই ফাঁকে ঝটপট করে কাজটা এগিয়ে নেব। তো সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। কি রান্না বান্না করা যায় আজকে? সোমবার আসলে ভাবনা চিন্তা বেড়ে যায়।
যা হোক করতে হবে। ডাল করবে।
ডালটাই তো ধুয়ে বসিয়েছি। ও ডাল মানে মুসুর ডাল। ও বা কি করছো তুমি?
আজকে আপ্যায়ন ফাঁকা, আজকে কোনো গেস্ট নেই, আবার কালকে।
তাড়াতাড়ি করে ছুটেছিলাম জলটা নিয়ে আসতে, তার কারণ অল্প ছিল, ভাতে কোনো রকমে ভেজার মতো দিয়ে গেছি। এখন উনুনও কেমন জ্বলছে তো সেটাও বুঝতে পারছি না। মাথার থেকে আবার এদিকে গেছিলাম, এই যে বসার পিঁড়ে বলি আমরা, এটা ও মাথার ঘরে ছিল, এটা না নিয়ে গেলে সমস্যা। মূলো এবছর অল্প জায়গায় লাগানো, তাই খেয়ে পারা গেল না, সব পোক্ত হয়ে গেছে। ওদিকে গিয়ে দেখি সোনামা উঠেছে, কিন্তু আমি দেখা দিইনি, দেখা দিলে কান্নাকাটি করবে। সৌরভ নিয়ে রেখেছে, এটা আগে এখানে রাখি। ডালের সঙ্গে ভাবছি একটু ধনে পাতার বড়া করলে কেমন হয়।
ভালো করো।
শশা বাগানে আর দেখছো না শশা?
শশা তো তোলা অবশ্যই উচিত,
সেরম আর কিন্তু আজকের হবে না, বুঝলে তো।
সেরকম না হলেও।
যেগুলো দেখে রেখেছিলাম বড়, সেইগুলো তোলার দরকার। এটা 3-4 দিন পরে আবার একটা বড় মাপের উঠবে, এই যে এই সাইজ।
থাক, তুলতে হবে না।
না না, এই সাইজগুলো তুলবো না।
কাজ করো, ওই আবার গেস্ট আছে সামনে, সামনে গেস্ট আছে, তখন তুলবে।
আজকে নিয়ে গেছিলাম ওই পূজা দিতে, নিয়ে গেছিলাম। এ দাঁড়াও, এক সপ্তাহ বড় থাকলেও থাকতে পারে,
এই তো এখানে দেখতে পাচ্ছি আমি
ছোট হলে তুলবো না, বড় হলে নেবো। ওই দেখো, ওই দেখো, দুটো তিনটে।
ওদিকেও আছে, ওদিকেও আছে।
এগুলো না 2-3 দিন পরে ওই গেস্ট আসলে মানে বাজারের থেকে আর শসা কিনতে লাগবে না, বাগানের শসাটা এবার হয়ে যাবে। বেগুনও সেম তাই, আজকের ওখানে দেখছিলাম, তা ভাবছি একটু তুলবো, তারপরে ভাবলাম না থাক, বাড়ির গাছের বেগুন সবাই পছন্দও করে, কেনা জিনিস তো সবাই খায়, কিন্তু এরম বাগানের টাটকা শাকসবজি সবাই তো পছন্দ করে। তো বেগুন বাজারের থেকে না কিনে এনে বাড়ির গাছের বেগুন আমরা আজকে না তুলে রেখে দিলে খেতে পারি যারা আসবেন।
ধনে পাতা কটা বেশি করে তুলে কুচিয়ে বড়ার আকারে করে নিলে ডালের সঙ্গে ভালো যাবে। আর একটা কি করা যায়, সয়াবিন এনে রেখেছে বাবা সকালবেলা।
পাঁচ মিশালি সবজি দিয়ে একটা টাইট করে তরকারি করো।
ওই কালকের গায়ে ওই কুমড়ো দিয়ে ভাবছি সয়াবিনটা করবো, সাদি বাড়ির মতন একটা, মানে সাদি বাড়ি বলতে ওই পূজা বাড়ির একটা কুমড়ো সয়াবিনের গন্ধ বেরোবে, ডাল যে ব্যাপারটা।
করো।
মাও তাই বলছিল, বলে সয়াবিন দিয়ে কুমড়োর দিয়ে করো তো। ব্যাস, আর কতটা নেবো, বেশি না। সকালবেলা ওলকপি ভাজা করা হয়েছিল বাগান থেকে তুলে, সেও কিছুটা আছে ভাজা, মানে ডালের সঙ্গে খাওয়ার উপকরণ ভালোই আছে। এইগুলো তো জ্বালানি হবে একদম দারুণ, বেশ শুকিয়ে শুকিয়ে যাচ্ছে এই পাশের গুলো। এও তো সিস্টেম খারাপ দেখাচ্ছে না। হ্যাঁ, তেজপাতা নেবো ভাবছিলাম, একটু ডালে কুমড়োই দেবো, তো তলায় দেখো সব সাদা হয়ে গেছে।
ধুয়ে পরিষ্কার করে নিতে হবে।
না না, ওই কিরকম একটা
এই কলা গাছগুলো যে কি হয়েছে জানি না, কলার কাঁদি পড়ছে আর সেই গাছটা মরে যাচ্ছে, আর কলা আর বাড়ছে না।
সমস্যা
দেখুন, এটা কোনো একটা ভাইরাস লেগেছে,
কিছু একটা হয়েছে, ছোট হয়ে যাচ্ছে,
ছোট হয়ে যাচ্ছে। সেটা তো কারণ হচ্ছে কলা গাছ মরে গেলে আর ও বাড়বে কি করে, খাদ্য পাচ্ছে না।
গুইয়ে লাগা বলে না, সেরকম ভেতরে ভেতরে কালো হয়ে
কাঁদি পড়ার সাথে সাথে সেই গাছটা মরে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন এই শুকনো হয়ে গেছে। এই যে কটা কাঁদি পড়েছে সব কটা গাছ ওই অবস্থা। ও ওইদিকে একটা কাঁদি, ওদিকে দেখুন পাতা শুকনো, গাছ একটা মরে গেছে। এধারেও তাই। এই যে গাছটা কাঁদি পড়েছে তো, এই গাছটা দেখুন এই যে শুকনো হয়ে কেমন মরে যাচ্ছে, পাতা টাতা পুরো সব শুকিয়ে ওই বাসনা হয়ে গেছে।
পুঁই শাক দেখো হওয়ার আর জায়গা পাইনি এখানে।
এদিকে সজনে গাছে ফুল এসে গেছে। নাও চলো।
দাঁড়াও, এই আনারসের উপর দিয়ে পুঁই শাকগুলো সরিয়ে গেছে, পরিষ্কার করছি। আবার দ্বিতীয়বার ওইদিকে গেলাম, সেটাই ভুলে যাচ্ছিল। বেশ ঘুমটা পোক্ত হয়েছে না আজকে, মানে অনেকক্ষণ ঘুমিয়ে উঠেছে, দাদার সঙ্গে খেলছে, গল্প করছে। আমার গলার আওয়াজ এখনো পাইনি, আমি চুপি সারে ওদিকে চলে গেছি। সোনামা, ও সোনামা, আমি অনেকক্ষণ নেই না। ও তো না মা, বাবা যেমন সোনামা উঠেছে, সৌরভকে চান করতে পাঠালাম, আর ওদিকে ও ঠাকুরদা তো চান দান করে দেখলাম আমি জল আনতে গিয়ে চা খাচ্ছে, একেবারে এক কাপ করে নিয়ে বসছে। আমি দাঁড়িয়ে আছি, চায় যখন চিনি দিচ্ছে ঝপ করে বলছে তুমি অতটা দিচ্ছ, না ঠিক আছে। আর মা ওদিকে ওই ঘরের মধ্যে জামা কাপড় চোপড় এলোমেলো ছিল, সেইগুলো একটু গোছ গাছ করছিল, করে বললো এই খানিকটা বেরিয়েছে, রোদ হচ্ছে, কেচে দিয়ে আমি চান করবো, আমার একটু দেরি হবে, তুমি ওদিকে রান্না টান্না বসিয়ে দাও, যাই হোক করতে লাগো, মেয়ে ঘুমিয়ে আছে যখন, এরকম বললো। কিন্তু কোথায় মেয়ে ঘুমিয়ে আছে, সে তো উঠে গেছে। এবারে আমি বললাম তুমি এবার তাড়াতাড়ি নাও, ওদিকে চলো, মেয়ে না ধরলে কাজ হয় না। কিন্তু আজকে খুব ভদ্র শোনা মা। কালকে একটা ঘ্যান ঘ্যানে ঘ্যান ঘ্যানে কান্না, হুম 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 এরকম করছিলে কেন বলো তো? তোমার কি দাঁত উঠছে তাই? দেখি আমি হাত ধুয়েছি, একটু দিয়ে দেখি। ও মনে করছে খাওয়ার জিনিসের উপর করে দেখো হাতটা খাচ্ছে।
দাঁত উঠলো না কেন এখনো?
ওর এই এপ্রিলের 21 তারিখ আসলে 9 মাস পূর্ণ হবে। তা কারোর আগে ওঠে, কারোর পরে ওঠে। সেই মুখে ভাতের সময় থেকে ভাবা হচ্ছিল যে দাঁত না উঠে যায় যেন, দাঁত উঠে গেলে মুখে ভাত হবে না, এরকম একটা ব্যাপার। কিন্তু এখনো দাঁত উঠেনি। ওই যে ভুতিটা ওটা কিন্তু শক্ত হয়েছে, বিস্কুট টিস্কুট ভাঙে এ করে। মা আমি কোথায় গেছিলাম তোমার রেখে? কোথায় গেছিলাম?
তোমার একটু দেরি করে উঠছে।
উঠুক তো, দেরি করে পড়বে, সবাই বলে দেরি করে উঠলে দেরি করে পড়বে। চুল আস্তে আস্তে এই তো উঠে যাচ্ছে, পেছন দিকে থেকে উঠে গেছে, সামনে উঠবে তাই না? ওরে বাবা, আমার লক্ষ্মী মেয়ে, আমার লক্ষ্মী মেয়ে। ঝটপট কাজ চলছে। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিলাম। ওইদিকে ওইদিকে ফোকাস করো, ওইদিকে ফোকাস করো, এদিকে না, এদিকে লঙ্কা টমেটো ডালটা ঢেলে নিয়েছি। এইবারে একটু তেল দেবো। ভাতও ফুটে গেছে।
কি হলো, নাচবে?
বাবু চান করতে কেমন লাগলো?
খুব গরম জল।
বাবু রোজ দিন এখন যাওয়ার সময় বলে আমাকে একটু আশীর্বাদ করে দিও, বেশি করে। তেলে একটু 5 ফোড়ন তেলে দেবো, তেজপাতা, একটু আদা। এই দাঁড়াও, আমি তোমার দিকে দেখতে পাচ্ছি না, দাঁড়াও। তোমার বাবা বলেছে টমেটো ধনে পাতা সুজি দিয়ে ডাল খাবে। কাঁচা লঙ্কা, মটরশুঁটি, টমেটো। সব আমার এই জিনিসপত্রের দিকে নজর। লবণ, হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়োও দিয়ে দিলাম।
এ মানু লাগবে।
কি হাতের ঘড়িটা খুলেছিল?
হ্যাঁ, খুলে দিয়েছি।
করলে
আবার সে করে নিয়েছি। এ লঙ্কা
লঙ্কা নিবি? লঙ্কা নিবি?
লঙ্কা হাসে কাঁদে, হাসে কাঁদে, সব কিছু একসাথে করে।
না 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 না, থাক থাক, তুই নিস না কেন? বসতে দে, বসতে দে। এবার ডালটা এর মধ্যে দিয়ে দেবো। এসো না শোনা রে, কুমড়োটা একটু দে, কুমড়োটা একটু দে, ঝপ করে কাটি।
টমেটোটাও কাঁদে। ওই কত কত কিলো হবে বল?
কেজি খানি হবে।
1 কিলো 500,
না না, 500 যাবে না, কেজি খানি ওই একসঙ্গে লেগে যাবে।
1 কিলো 200 মতো হবে, 200 300। ওই দেখ কুমড়ো কাটছে, কুমড়ো কাটছে, ওই দেখ, ওই দেখ।
তুমি এটা নিয়ে খেলো। বড় বটি আর নিলাম না, ছোটতেই হয়ে যাচ্ছে।
বটিটা ভাঙবে
এইখানটায় যখন এসতো আমিও মনে মনে ভাবছি এইবার বুঝি গেল। এটা হালকা একটু পেঁয়াজ রসুন কাটা, এটা খোসার সময় দেবো নাকি?
না,
না না,
ওটাও দরকার।
একদম কাঁচা কুমড়ো ভালো লাগবে,
খুব কাঁচা না, মানে কদিন গেছে।
খাওয়ার উপযোগী।
হ্যাঁ,
এবারে গাছ বয়স হয়ে যাচ্ছে না, কুমড়ো খুব বেশি বড় হবে এখনো।
কুমড়ো আর বড় হচ্ছে না,
ওই গাছে যা ফল দিয়ে যাচ্ছে
রেকর্ড। এখনো 7-8টা কুমড়ো আছে।
রেকর্ড। মানে আমার লাইফে আমি বাড়িতে, আমাদের বাড়িতে এরকম কুমড়ো গাছ দেখিনি।
আমি তো প্রথমবার দেখছি, আমার লাইফে
একটা গাছে এত ফল আমাদের বাড়িতে কোনো কুমড়ো গাছে দেয়নি।
আমারও সেম লাইফে। তাহলে
না না, ভেবে দেখো, ছোটবেলায় হয়তো দিলেও দিয়ে দিতে পারে।
না না মনে নেই তো, মনে থাকা একটা ব্যাপার থাকতে পারে।
আমার যা মনে আছে
আমার মনে আছে,
আমাদের বাড়িও কুমড়ো চাষ করতো, বড় বড় কুমড়ো তখন ওইরকম ঘরে থাকতো,
আমার সেই 1-1.5 মাস বয়স থেকে মনে আছে।
আমার জানি পাচ্ছি না।
কিন্তু সেই কুমড়ো আগে খেতে চাইতাম না। আগে কুমড়োর ডাল শুনলে এত রাগ হতো, মানে কি বলবো, ওই রান্না করেছো খাবো না, ওর থেকে আলু সেদ্ধ ভাত, এরকম একটা ব্যাপার। বাড়িতে কুমড়ো চাষ আর ওই যে ডাল চৈতে মুখ, তখন ওই রকম চাষ করে বাড়িতে ডাল আর কুমড়ো থাকে।
না, বোনের মাথা থেকে সরা।
কি করছো? ধরো ধরো ধরো। না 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 না, ধরিনি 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 ধরিনি।
আচ্ছা, যা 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 যা।
এটা ফেলার কিছু পাচ্ছি না গো। হ্যাঁ, একদম এত ভরাটি।
হ্যাঁ,
না না না, কুমড়ো না, কুমড়ো না, কুমড়ো না।
উনুনে কাঠ দিচ্ছ না টেনে বার করছো?
অনেকটা টেনে বার কর।
এই শোনা, কাঠ কি উনুনে দিচ্ছ না টেনে বের করছো?
ও খেলা হয়ে গেছে মনে করে ওদের।
ও খেলা দেখলে খুব একটা সুবিধার না। দাদা বোধহয় ওর দিকে তাকিয়েছে, সেদিকে তাকিয়ে একটু এক করে দিল। এই দাদা কি বলছে? হ্যাঁ হে অনু, দাদার দিকে নজর।
এরকম করছে, এরকম করছে। কমপ্লিট। এবার ঢেলে নেব, ভাতটা ফ্যান ঝেড়ে দেবো। কড়াই এখন জল দিয়ে দিচ্ছি, এর মধ্যে সয়াবিনটা দেবো। অল্প অল্প ভাত খেয়ে যাও। না না না, অল্প ভাত আমার হয়ে গেছে।
আমি ম্যাগি খেয়েছিলাম না, খেতে পারছি না। আগের ক্লাসে যাচ্ছি।
সাবধানে যাবে সাইকেল চালিয়ে। কোন চাকাতে হাওয়া নেই?
ও মা, হ্যাঁ আসলাম। দুটোতেই হাওয়া নেই তো, সামনেরটা আছে মোটামুটি।
ওই ঢালের ওইখান থেকে কিন্তু চালিয়ে নামবে না, ধরে নামবে। আর ওই জায়গায় একটা জায়গাতে কুকুর বসে থাকে, ওখানে একটু দেখে আর আস্তে আস্তে যাবে। হ্যাঁ
আজ রান্নাঘরে ফাঁকা, ফাঁকা নেই, আলো করে রেখেছে আমার সোনামা। আমরা দুজন মা মেয়ে রান্না করছি। কুমড়োর দাদা ওখান থেকে এনে এনে ওইগুলো ধুয়ে তুলেছি, আর এইগুলো এখনো ধোয়া হয়নি।
এ মানু
তো ওখান থেকে এনে এনে এখানে কতগুলো জড়ো করেছি। এক টুকরো আমার কাটতে বাকি ছিল।
মনে করছে আমি অনেকগুলো কালেকশন করতে পেরেছি। মানু, কুমড়ো কালেকশন করছো? এই দুষ্টু, হ্যাঁ তুমি কুমড়ো কালেকশন করছো? কুমড়ো খাবে তুমি?
আমার একটা আলু দাও তো ওখান থেকে, শোনো আমার ওই আলু এনে দাও তো।
মা আলু চাইছে, আলু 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 চাইছে, আলু চাইছে।
দেখো ওর টার্গেট কিন্তু ওইখানে, ওইখানে
এই পিঁপড়ে যাচ্ছে, পিঁপড়ে ধরবে নাকি ও? হ্যাঁ কি গো মানু রে, এই কাদায় আসে না, মাটিতে আসে না, ও আমার ধারে আসবে হামাগুড়ি দিয়ে।
তোমার ধারে চলে যাচ্ছে দাও। আচ্ছা যাক না, ড্রেস চেঞ্জ করে দেবো, মুছিয়ে দেবো, ধুইয়ে দেবো।
দেখো দেখো দেখো, না না ওই ফোনের ধারে যাচ্ছে। আয় মাটিতে বসে পড়লো। এইটা তো ঠিক না। উঠে এসো, উঠে এসো দেখি, উঠে এসো।
আসছি তাই দেখছে।
তো ভাত হয়ে গেছে নাকি?
ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
বাহ বাহ বাহ, তাহলে তুমি খুব ব্যস্ত করে ফেলেছে আজকে। আমরা তো কিন্তু কাজ শেষ করে দিতে পারিনি, দুটো কাজে লেগে গেছে।
করেছি মেয়ে, তেল দিয়ে দিলাম, তরি তরকারি কেটে সব ধুয়ে টুয়ে নিয়েছি।
বাবু কোথায়?
বাবু আঁকার ক্লাসে বেরোলো এক্ষুনি।
মন দিদি কি থুয়ে গেছে। দুটো মাথা দেখো।
সয়াবিনটা একটু ভেজে নেবো,
ও পা ভাঁজ করে আছে, ভাঁজটা খুলে দাও।
না উল্টে পড়বে বলো।
মাথায়
তাও লাগবে।
দাও দাও, দেখি দুজন খেলি, দাও ওই গুণ তুলে আমার হাতে দাও, দাও ওই তুলে দাও। বাবা আর বোন খুব ভালো। ওরে বাবা, এত ধনে পাতা
ধনে পাতার বড়া ডালের সঙ্গে
না খাও।
হচ্ছিল না হচ্ছিল না করতে করতে যা হয়েছে তাই আমি ডাঁটা এদিক দিয়ে কেটে দেবো।
অত ডেটা দিয়ে না।
পাতাগুলো কুমড়ো তো দেখুনি, ধোয়া কুমড়ো ওই এখান থেকে নিয়ে নিয়ে ফেলেছে।
কুমড়ো কুমড়ো কুমড়ো, কুমড়ো কুমড়ো, পুরোটা কেটেছ?
হ্যাঁ
ঠিক আছে।
ওই
মেয়ে খেলতে
কেলে ফুস
গাজর গাছ উঠে এসছে, আমি ওই জন্য বাঁশ বেছে নিচ্ছি, মানে একটু ঘাস পাতাও থাকতে পারে এর মধ্যে দুই একটা।
ও ফুস।
গাজরের গাছে কোনো চপ টপ করা যায় না।
গাজর গাছে কেউ সুস্মিতা বললো যে কমেন্টে কেউ বলবেন এর গাছ খায় কিনা,
হ্যাঁ গাজর গাছ খায় তো, গাজর শাকটা ওই মানে তোমার ওই ছোলার শাকটা সবই খায়।
হ্যাঁ
খায় না।
তারপরে মটরশুঁটির ওই যে শাক,
একদিন এই গাজরের পাতা তুলে ভাজা করে খাই দেখলে কেরম লাগে।
অ্যাকচুয়ালি এত
আচ্ছা মূলোর পাতা কবির পাতা সবই তো খাওয়া হয়।
সেই কথাই তো বলছি, এত শাকসবজির যে চাপ, তখন আর এই আলাদা করে ওইটা খাওয়া হয় না। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে একটু পাঁচ ফোড়নের মধ্যে বাড়ির গাছের তেজপাতা, একটু আদা বাটা, কুমড়ো আলু আর কাঁচা লঙ্কা ছিল এর সঙ্গেই কাটা, হলুদ গুঁড়ো, লবণ,
ভালো হবে।
একটু জিরে গুঁড়ো।
হ্যাঁ হ্যাঁ।
ভালো করে ভেজে নিয়েছি, সয়াবিনটা দেবো,
দেখা যায় ভগবান, কি নাচের পাল্লায় পড়েছি আমি। পড়লি হবে না, বসতে দিলে হবে না। আর খাইতে দুই দিচ্ছে। আমি দেখো, আমি বুঝাইতে পারছি না।
তোমার ডিউটি দিয়ে করো।
জল দিয়ে দিলাম।
আর আমার হাত ব্যথা করতে না।
এই যে ধনে পাতা, বেসন, কাঁচা লঙ্কা, মশলার গুঁড়ো টুড়ো সব দিয়ে মাখিয়ে নিয়েছি ঝপ করে।
আমার
বাবা বললো যা হয়েছে বড়া ভাজা হয়ে গেছে যখন, আমার ভাত দিয়ে দাও।
আমি বড়া দিয়ে একটু মুড়ি খাবো।
কেন তুই ভাত খাওয়া না কেন?
ভাত খাবো না, বড়া দিয়ে মুড়ি খেতে ভালো লাগে।
কি খাইয়েছো?
আমি ম্যাগি খাইলাম।
ওই জন্যই বাবুরও বললাম ভাত খেয়ে যাও, বাবু বলে না আমি ম্যাগি খাইছি।
ও ম্যাগি বানিয়ে বলে এটা কত রকম ময়লা দিয়ে বানাইছি, তুমি এরকম খাইয়ে দেখো। তা আমি তো দিয়ে দেখি তো খাই, তা দিয়েছে।
ফুলকপি ভাজা
তা আমি বলছি তো তুই এত দিস কেন? তা বলতে আমি এগুলো তো খেয়ে শেষ করতে পারবো না, ওই জন্য তো তোমার আমার যা আমি যা পারবো তাই রেখে তোমার দিস.
তোমার তাহলে কি মুড়ি দেবো?
হ্যাঁ অল্প করি, তাই বলে যে এক গাদা না। হ্যাঁ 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 অল্প।
তোমার খিদে নেই এক কথায়।
বাবা বুনার আমি মুড়ি খাই ভাত আয় রে, ওই আয় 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 বাবা বা কর,
এই নিরামিষ বারে আমার জন্য খাওয়াটাই ভালো হচ্ছে।
তাই না?
হ্যাঁ, ডাল, নানা রকম ভাজি, ফুলকপি ভাজা প্রত্যেকদিন দিলে আমি প্রত্যেকদিন খাবো।
খাও। ফুলকপি ভাজা, ধনে পাতার বড়া। ফুলকপি ভাজাটা, এই
সত্যি সত্যি?
হ্যাঁ,
ফুলকপি ভাজাটা তো ও ফুলকপি বাঁধাকপির চেয়েও ভালো লাগে।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাচ্ছি, তোমার এই ফুলকপি এত গাছ হলো কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ, ফুল এসছে না কেন বলো তো? অনেকদিন হয়ে গেল।
ওই
ও ও মা, এই তো এই তো
ফুলকপি একটা তুলে ওই পাতা ফেলে দিয়ে ডাঁটা কুচিয়ে চচ্চড়ি খাও।
দুনার আমি মুড়ি খাবো, ধরো মুড়ি খাও।
ও দুটো ভাত খাওয়া যাবে মুড়ি। তোমার খিদে নেই বলে ওর খিদে নেই।
আও মুড়ি খাচ্ছে।
আমার বড়া ভাজা এখনো হলো না, এক খোলা তুলে ওদের দুজনকে দিলাম। আর এই হচ্ছে তরকারি, ওদিকে
এই বড়াই ঝাল খেয়ে ভালো।
ঝাল মনে হয় তোমার মুখে ফুটেছে। দেখো ওইখানটা মুখের সামনে মুখের দিক থেকে এইভাবে নিয়ে কিরম ভাবে তাকাচ্ছে, ওরম ভাবে হয় খাওয়া।
দাঁড়ো দাঁড়ো, তুমি নাও। না
শুকনো মুড়ি দিচ্ছে, দাঁড়াও আমার তরকারি না নামিয়ে তো আমি ওর দেখতে পাচ্ছি। দুটো খাও না, না ওসব দিও না, ওর দুটো ভাত দিতে হবে এখন।
দেওয়া যাবে না,
তোমার ভাত আমি দিয়ে দেবো।
ঝাল
ও মা মুড়ি খাচ্ছে না, ওর খাওয়াবে কি করে?
ভাত
ধনে পাতা
তোমার মেয়ে কুমড়ো দেখছে যে ভাত খাচ্ছে যাবে না,
না খাবে না, সেক্সির দিন সেক্সি খাবে না।
কুমড়ো সেক্সি খাবে না। সয়াবিন ধরো ধরো। হ্যাঁ গালে গেছে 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 গালে।
আজকে একটা কিরম ফাঁকা ফাঁকা লাগছে না যেন মনে হচ্ছে। ও মাথার দিকে গেলাম, তাও অতটা জোর ব্যাপার নেই যে আজকেই রুম এক্ষুনি রেডি থাকতে হবে বা ব্যাপার, লোক আসবে বিকালবেলা, এইটার জন্য একটা ফাঁকা ফাঁকা লাগছে।
একদম ফ্রি। অনেকদিন পর আজকে একটু খান।
একটা না এক নাগাড়ে একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। এরকম রান্না বান্না হয়, ওর কাছে ফোন আসে, রুম রেডি তো, মানে ফাইনালি রুম রেডির পরে যে রুম স্প্রে মারা হয় ওইটা, সেটা মানে যারা রুম নেয় তো তারা জিজ্ঞাসা করে রুম স্প্রে মারা তো, আমরা তখন সাইড দিয়ে শুনি। তো আজকে সেই ব্যাপারটা নেই। এরকম সময় একটু চিনি দিতে লাগবে জানো তো, কাঁচা কাঁচা কুমড়ো তো। শেষে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে এইটা নামিয়ে নেবো, হয়ে গেছে।
করো করো করো।
তোমার ঠাকুরদারও প্রায় খাওয়া শেষের কথা।
হ্যাঁ হ্যাঁ, কোনো দেওয়া আমি চাচ্ছি তো।
তুমি কুমড়োর তরকারি নেবে না? কখন
উঠে নেবে।
অবশ্য ডালের সঙ্গে কুমড়োর তরকারি যায়, খাবে তো তোমার ছেলেও এরকম করে।
আলু দিও না।
কুমড়ো দিচ্ছি শুধু,
হুম,
ভাজিনি আর, আমি আর বেশি ভাজিনি এখন, ওই তো আছে।
হ্যাঁ বলো, গল্প করতেছে, তাহলে ভালো লেগেছে।
ধনে পাতা বড়া বেশি হয়েছে বলো তো।
ভালো লাগবে না? হুম
তুমি তো
হুম, তো খাবো তো।
দেবো দেবো
হুম হুম, দাও।
আর দেবো?
গাছে যা কুমড়ো ফুলেছে তখন তো 60-70 কিলো কুমড়ো টোটাল হয়ে গেছে বলো।
হ্যাঁ, ওই কোনো সত্যি সত্যি
তুমি যদি হিসেব দেখো,
60-70 কিলো কুমড়ো,
তাতে তুমি 5 কিলো করে কটা মাল নামিয়েছো তুমি বলো?
হুম,
12টা হয়ে গেল
হ্যাঁ,
ও বাবা,
এখনই তো 8খানা আছে গাছে।
তো 60 কেজি গুলো।
আর 1 কুইন্টাল হয়ে যাবে হিসেব করলি। এই যে কুমড়োগুলো আছে না,
হ্যাঁ, তাও খারাপ বলুনি।
তাই 1 কুইন্টাল,
একটা অনুষ্ঠান, দুটো তিনটে অনুষ্ঠান চালিয়ে দিতে পারবে তুমি।
শোনো, 1 কুইন্টাল কুমড়োর দাম কত?
বাবা হুট করে যাই বললো 60-70 কেজি, শুনেই একটা ওটা, কিন্তু পর পর খাওয়া হিসেব করলে কিন্তু তাই দাঁড়ায়।
এখন যা কুমড়ো আছে তা অন্তত
এই দেখো, এই কুমড়ো 1 কুইন্টাল কুমড়োর দাম কত জানো? 4000 টাকা, 40 টাকা কিলো কুমড়ো।
এত ডিপলি ভাবিনি তো আমরা,
হ্যাঁ
না, দেশি কুমড়ো বাড়ির কুমড়ো 40 টাকা কিলো।
চল,
মানে এত ডিপলি ভাবিনি যে এক গাছে এত ফলন বা এত দাম।
হ্যাঁ।
এরকম 100 গাছ হলে।
বাহ বাহ বাহ।
না, জল ফেলবে
আমাকে কোনো দানও করাইয়ে না,
হ্যাঁ হ্যাঁ
কারণ দেওয়া হয়েছে।
না, দেওয়া তো হচ্ছে।
হ্যাঁ,
সেই রামকৃষ্ণ দা আসলো, একটা কুমড়ো তুলে দেওয়া হলো, পিয়ালি কুমড়ো গেল, তারপরে এদিক
হুম হুম।
তারপরে পাশাপাশি চাকা কেড়ে।
ওদিক, হ্যাঁ চাকা পাশাপাশি গেল।
জল পড়েছে।
তো যাই হোক, কুমড়োর তো বিরাট গল্প, আপনারা যারা ভিডিও দেখেন তারা তো জানেন এক কুমড়ো গাছে কি হয়েছে, আমরাও খেয়ে যাচ্ছি। আর আজকে কুমড়ো আলু সয়াবিন সেটাও ভালো খেলাম। আর এবারে খাওয়া দাওয়া করবো, ও খেতে বসবে। পর্বটা এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।